পুরশুড়া বিজেপির পক্ষ থেকে কাশ্মীর ও মুর্শিদাবাদের ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এক মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। বুধবার পুরশুড়ার সামন্ত রোড থেকে মিছিলটি শুরু হয়ে পুরশুড়া বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। এরপর একটি পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, বিজেপি নেত্রী অঙ্কিতা মালিক ছাড়াও বিজেপির অন্যান্য নেতাকর্মীরা।
সকল শহীদ মানুষদের জন্য আজকের শ্রদ্ধাঞ্জলি মিছিল চলছে, চলবে। কাশ্মীর থেকে মুর্শিদাবাদের সকল হিন্দু শহীদদের জন্য আজকের মোমবাতি মিছিল চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। কাশ্মীর থেকে মুর্শিদাবাদের সকল শহীদ মানুষদের জন্য আজকের শ্রদ্ধাঞ্জলি মিছিল চলছে, চলছে। কাশ্মীর থেকে মুর্শিদাবাদের সকল হিন্দু মানুষদের জন্য মোমবাতি মিছিল চলছে, চলছে।
কাশ্মীরে যেভাবে হিন্দু নাম করে করে ছাব্বিশ জন পর্যটককে, হিন্দু পর্যটককে খুন করেছে, তার তাদের শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য এবং পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে যেইভাবে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে এবং সেখানে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে যেভাবে হত্যা করা হয়েছে, তাদেরও শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য আজকে আমরা পুরশুড়া সামন্ত রোড থেকে পুরশুড়া মোড় পর্যন্ত মোমবাতি মিছিল সহ এরপরে একটা আমরা পথসভা করব। তো সেই প্রোগ্রাম আমরা এখন করছি। আমরা যুদ্ধের সম্ভাবনা তো সম্ভাবনা নয়, যুদ্ধই চাই। পাকিস্তানে পাকিস্তান যেইভাবে জঙ্গি সংগঠনগুলোকে তারা পুষছে, তার প্রতিবাদ না জানিয়ে তারা যেভাবে সন্ত্রাসবাদীদের মদত দিচ্ছে, তার প্রতিবাদে এর সুরাহা হওয়া দরকার আছে এবং সেই সুরাহা একটাই রাস্তা, এই জঙ্গিদের গুঁড়িয়ে দেওয়া। গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী থেকে যে এই সন্ত্রাস, জঙ্গিদের যে সন্ত্রাস, সেটাকে আটকানোর দরকার আছে এবং সেটাকে শেষ করার প্রয়োজন আছে।
মোমবাতি মিছিল করছি আমরা আজকে কাশ্মীর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত যে হিন্দুদের নিধন হয়েছে, হিন্দুদেরকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে, আজকে আমাদের হিন্দুদের এখনো পর্যন্ত কিন্তু সবাই জাগছে না। তাদেরকে জাগানোর জন্য এবং যে হিন্দুরা নিহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আজকে আমরা এই মোমবাতি মিছিল করছি। আমার নাম অঙ্কিতা মালিক, আমি মণ্ডল দুই পুরশুড়া বিধানসভার মণ্ডল দুইয়ের সভানেত্রী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।